আমার নিজের পরীক্ষার সময়ও আমার এত চিন্তা হয় না যতটা চিন্তা হয় আমার মেয়েটা যখন পরীক্ষা দেয়। আসলে ওর তো চিন্তা করার বয়সই হয়নি, তাই পরীক্ষা দেয় ও আর চিন্তা করি আমি। আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার মাকে, আমি বা আমার ছোট বোন যখন পরীক্ষা দিতাম, যতক্ষণ না পরীক্ষা দিয়ে আমরা বাসায় আসব আমার মা কিছুই খেতেন না। ইভেন এখনও পর্যন্ত আমার ছোট বোনটা এইচএসসি পরীক্ষা দিচ্ছে, আমার মা এখনও কিছুই খায় না যতক্ষণ না আমার বোন পরীক্ষা দিয়ে বাসায় আসে। আমি যখন পরীক্ষার্থী ছিলাম আমার পরীক্ষা নিয়ে তেমন একটা টেনশন হতো না, কারণ আমার সবসময় এটাই মনে হতো যে সারা বছর আমি যা পড়েছি, যতটা শ্রম দিয়েছি, আমার রেজাল্ট ঠিক ততটুকুই আসবে। কিন্তু এখন আমি যখন মা, আমারও আমার মায়ের মতনই অবস্থা। আমার খুব চিন্তা হয় মেয়ের প্রশ্নটা যখন দেখি, মানে ওর প্রশ্ন দেখলেই আমি বুঝতে পারি ও পেরেছে কি না, তো তখন আসলে একটু চিন্তামুক্ত হই। এই যে আমার মেয়েটা পরীক্ষা দিতে এসেছে আর আশেপাশে ওর বান্ধবীরা। আমার মেয়েটা একটু ইন্ট্রোভার্ট টাইপের, মিশতে একটু সময় লাগে, তবে যার সাথে মেশে তাকে খুব ভালোভাবেই আর কি আপন করে নেয়। তো মেয়েকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে আসলাম। এবার রান্নাবান্না শুরু করছি। শুরু করছি বলতে আম্মুই এখন বেশি রান্না করে, এই জন্য আমি আসলে কি যে ভিডিও করব তাও বুঝতে পারি না, কারণ রান্নাবান্নার ভিডিওই তো শেয়ার করতাম, কিন্তু এখন আসলে তেমন একটা সময় পাচ্ছি না। মানে মেয়ের স্কুল তো সকালবেলা, ওকে রেডি করাতে হয়, তারপরে আমি অফিসে চলে যাই, খুব একটা রান্নাবান্না করতে পারছি না। আম্মুই বেশিরভাগ করে, আমি হয়তো টুকটাক একটু হেল্প করি। তো এইখানে হচ্ছে আমি আজকে ছোট মাছ রান্না করছি। এই ছোট মাছটা একদম আমাদের কচু ক্ষেত আছে, কচু ক্ষেতে যেহেতু কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে সেখানে পানি জমেছিল, আর আশেপাশের তো সব পুকুর একদম ভরে গিয়েছে। তো পুকুরের মাছগুলোই এরকম যেখানে যেখানে পানি জমাট বেঁধেছে সেখানে চলে এসেছে। তো এটা কিন্তু সেই ধরনেরই মাছ, আমার আম্মুই ধরেছে কচু ক্ষেত থেকে। তো সেই মাছগুলোকেই আমি একটু চচ্চড়ি করছিলাম। আর এটা যেহেতু একদমই টাটকা মাছ ছিল, এর ঝোলটা যে কি মজা লাগছিল, এটা কিন্তু তেমন একটা মশলা দেয়া না, শুধুমাত্র একটু পেঁয়াজ মরিচ, মানে হাতে মাখানো যেভাবে ছোট মাছ আমরা রান্না করি ঠিক সেভাবেই। তো দেখতে না দেখতেই রোদ ছিল কিন্তু বেশ ভালোই, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে এই রোদ এই বৃষ্টি, কি একটা যে অবস্থা! বৃষ্টি তো বৃষ্টি, একদম চারদিক অন্ধকার হয়ে এসেছে। আমি চিন্তা করছিলাম যে আমি এখন কিভাবে অফিসে যাব। আর এই বৃষ্টি হলেই না আমি আমার ছোট বোনটাকে ভীষণ মিস করি, কারণ আমরা ছোটবেলায় যেই দেখতাম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমরা বারান্দায় গিয়ে অথবা ছাদে গিয়ে মানে দুজন মিলে জোরে জোরে গান করতাম, নাচতাম। আসলে সময়গুলো এভাবেই পাল্টে যায়। ছিলাম কারোর ঘরের মেয়ে, সেখান থেকে কারোর ঘরের বউ, আর এখন তো একদম সব থেকে বেশি দায়িত্ববান যে শব্দটা মা, সেই দায়িত্বই পালন করছি। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।